দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাত, পাতলা মুসুরির ডাল আর আলু ভাজা, অনেকের কাছেই এই খাবার একেবারে অমৃতের মতো। তবে খাওয়া দাওয়াটা ঠিক সম্পূর্ণ হয় না যদি সঙ্গে এক টুকরো লেবু না থাকে। গরম ডাল, ভাত আর লেবু অনেকেরই প্রিয় খাবার। বিয়েবাড়িতেও গরম খাবারের সঙ্গে লেবু দেওয়া চল রয়েছে। অনেকে গরম স্যুপে লেবুর রস মিশিয়ে খান। তো গরম ডাল বা ভাতের সঙ্গে লেবু খাওয়ার অভ্যেস থাকলে সেটা কি শরীরের উপকার হচ্ছে না ক্ষতি? গরম ভাতের সঙ্গে লেবু খাচ্ছেন, বড় ভুল করছেন না তো? এটা কি স্বাস্থ্যের জন্য উপকারী? চলুন জেনে নিই যে আমরা যদি নিয়মিত লেবু খাই তাহলে আমাদের শরীরের জন্য সেটা ভালো নাকি খারাপ, বিশেষজ্ঞরা কি বলছেন। আমি এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ। এছাড়া এই দাবদাহ পরিস্থিতিতে এক গ্লাস জলে একটা গোটা পাতিলেবু সঙ্গে কিছুটা নুন ও চিনি মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। আসলে এই ফলের রসে রয়েছে ভিটামিন, খনিজের ভাণ্ডার, এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েড রয়েছে এই লেবুতে। তাই এই লেবু খেলে একাধিক সমস্যাকে সহজেই প্রশমিত করা যায়। গবেষণায় দেখা গিয়েছে যে এই ফলে রয়েছে carb, calcium, iron, magnesium, phosphorus, potassium, selenium, vitamin C, folate. আর এই সকল উপাদানই শরীর সুস্থ রাখার কাজে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। তাই নিয়মিত পাতিলেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এই লেবু নিয়মিত খেলে বিভিন্ন জটিল অসুখ থেকে রক্ষা পাওয়া যায়। তাই আর দেরি না করে এক এবং একাধিক উপকার সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন মস্তিষ্কের রক্তনালীতে কোনো কারণে রক্ত প্রবাহ ব্যাহত হলে স্ট্রোক হয়। এই অসুখের কারণে রোগীর প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। তো তাই যেন তেন প্রকারেণ স্ট্রোকের ফাঁদ এড়াতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে পাতিলেবু। মেডিকেল নিউজ টুডে জানাচ্ছে এই ফল নিয়মিত খেলে স্ট্রোকের ঝুঁকি কয়েক গুণ পর্যন্ত কমতে পারে। বিশেষত মহিলারা এর সুফল পাবেন। তাই প্রতিদিন অত্যন্ত একটি পাতিলেবু খেতেই হবে। শেষ কয়েক দশকে হাই প্রেশার অসুখে আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আর এখন প্রায় প্রতিটি বাড়িতে এই অসুখে আক্রান্ত রোগীরা আপনি পেয়েই যাবেন। তো মুশকিল হলো এই রোগটিকে ঠিকমতো নিয়ন্ত্রণ না করলে হার্ট থেকে কিডনি, এমনকি চোখও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রেশার নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। আর প্রেশার নিয়ন্ত্রণ করার কাজে আপনাকে সহায়তা করতে পারে পাতিলেবু। এতে রয়েছে অনেকটা পরিমাণে পটাশিয়াম, যা ব্লাড প্রেশার কমতে সিদ্ধহস্ত।
ক্যান্সারের মতো মারণ রোগ প্রতিরোধ করাটাও বুদ্ধিমানের কাজ। তবে দুর্ভাগ্যজনকভাবে এই অসুখে আক্রান্তের গ্রাফও ঊর্ধ্বমুখী। আর মুশকিল হলো, এই অসুখে আক্রান্ত হলে রোগীর পাশাপাশি পরিবারকেও নানা রকমের মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। তাই যেন তেন প্রকারেণ ক্যান্সার প্রতিরোধ করতে হবে। প্রসঙ্গত, বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে পাতিলেবুতে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু শরীর থেকে ক্ষতিকর পদার্থকে দূর করে দেয়, ফলে ক্যান্সারের ঝুঁকি কমে। ফুসফুসের প্রদাহ হলে অ্যাজমার মতো অসুখ পিছু নিতে পারে। এক্ষেত্রে অ্যালার্জিজনিত কারণেই প্রদাহ হয়। তারপর শুরু হয় শ্বাসকষ্ট, আর একবার শ্বাসকষ্ট শুরু হলে রোগীকে ইনহেলারের সাহায্য নিতে হতেই পারে। তবে জানলে অবাক হয়ে যাবেন, অ্যাজমা অ্যাটাক প্রতিরোধ করার কাজে অত্যন্ত কার্যকরী হলো লেবু। এতে উপস্থিত ভিটামিন সি অ্যাজমা অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। তাই এই অসুখে ভুক্তভোগীরা নিয়মিত লেবু খেলে উপকার পাবেন। দেহে আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়ার ফাঁদে পড়েন মানুষ। তবে এই ভয়ঙ্কর অসুখের থেকে পিছু ছাড়তে চাইলেও যে আপনাকে নিয়মিত পাতিলেবু খেতে হবে, কারণ গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে আয়রন শোষণ করতে সুবিধা হয়। তাই এই অসুখে ভুক্তভোগীরা আয়রন রিচ ফুড খাওয়ার পাশাপাশি পাতিলেবুও খান, তবেই দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে পেট পরিষ্কার রাখার মতো প্রচুর উপকার দেয় লেবু। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলে শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। তবে অনেকে এই লেবুর ব্যবহার নিয়ে ভুল করে থাকেন, মানে হচ্ছে গরম ধোয়া ওঠা ভাতে লেবু খাচ্ছেন বা ধোয়া ওঠা স্যুপে বা চায়ে লেবু খাচ্ছেন, তা কি আদৌ স্বাস্থ্যকর তা অনেকের কাছে অজানা। তবে ডায়েটিশিয়ান জানান যে গরম ধোয়া ওঠা কোনো জিনিসেই লেবু খাওয়া উচিত নয়, যার ফলে লেবুর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ডায়েটিশিয়ান বলেন যে খুব গরম যে কোনো খাবারে লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে তা নষ্ট হয়ে যায়। সকালে গরম জলে লেবু খেলে যে ওজন কমবে এমন বিষয় নয়, তবে এটি শরীরকে ডিটক্স করতে সহায়তা করে। তবে এই লেবু জল খাওয়ার পাশাপাশি সারাদিনের খাবার ঠিক রাখা জরুরি। তবে কখনোই খুব গরম জলে লেবু ব্যবহার করা উচিত নয়। তবে আপনি চাইলে দিনের যে কোনো সময়ে সাধারণ উষ্ণতার জলে লেবু মিশিয়ে খেতে পারেন। এছাড়াও তিনি জানান যে গরম ধোয়া ওঠা স্যুপ বা ভাতে লেবুর রস দেওয়া ঠিক নয়, কারণ ভিটামিন সি হলো খুবই হিট সেন্সিটিভ। খুব গরম অবস্থায় বা যে কোনো জিনিস ফুটতে ফুটতে লেবু দিলে এর গুণগত মান নষ্ট হয়ে যাবে। হালকা ঠান্ডা হয়ে গেলে খাবারে লেবু ব্যবহার করা ভালো।
তাহলে করণীয় কি? গরম ধোঁয়া উঠছে এমন কোনো খাবারে লেবুর রস না মেশানোই ভালো। যে খাবারের সঙ্গে লেবুর রস মেশাতে চাইছেন সেটি যদি গরম হয়ে থাকে তাহলে আগে ঠান্ডা করে নিন, ঘরের তাপমাত্রায় চলে এলে তারপর তাতে লেবুর রস চেপে নিন, তাতে কোনো সমস্যা নেই। আবার চা বা স্যুপের সাথে যদি আপনারা লেবু দিয়ে খান তাহলে আপনারা কুসুম গরম অবস্থাতেই লেবুর রস মিশিয়ে নিতে পারেন। এইভাবে লেবু খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। তবে এ প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে লেবুর কিন্তু কিছু অপকারিতাও রয়েছে। যেমন লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। এটি দাঁতের ওপরের সুরক্ষা আবরণকে ক্ষতিগ্রস্ত করে, যা দাঁতকে সংবেদনশীল করে তুলতে পারে। তাই দাঁতের বিষয়ে লেবু নিয়ে একটু সচেতন থাকা উচিত। তাই খেতে পারেন, কিন্তু অতিরিক্ত পরিমাণে খাবেন না। অতিরিক্ত লেবুর রস গ্রহণ করলে অনেকের মধ্যে আবার অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। বিশেষ করে যারা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে এটি ক্ষতিকর হতে পারে। তাই অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক যাদের রয়েছে তাদেরও লেবু খাওয়াতে সতর্ক থাকা উচিত। লেবুর রস সরাসরি ত্বকে লাগালে কিছু ক্ষেত্রে ত্বকের সংবেদনশীলতা বেড়ে যেতে পারে। বিশেষ করে সূর্যালোকে গেলে লেবুর রস লাগানো ত্বক পোড়া বা র্যাশের সমস্যায় ভুগতে হতে পারে। তাই লেবুর রস ত্বকে লাগিয়ে সূর্যের আলোতে যাওয়া যাবে না। পরিশেষে বলা যায় যে আমরা প্রতিদিনই খাবারে কম বেশি লেবুর ব্যবহার করে থাকি। যেহেতু লেবু একটি অসাধারণ ফল যার মধ্যে আছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা, তাই নিয়মিত লেবু খাওয়া উচিত। তাই সঠিক নিয়মে লেবু খেলে আমাদের শরীরের জন্য সেটা খুবই উপকার। তো আজ এখানেই, আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।